নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে ভালো ও সুস্থ রাখুন আর জীবনে খুব এগিয়ে যান, এটাই আমার প্রার্থনা। আমি মৌ সবাইকে সুপ্রভাত জানিয়ে শুরু করছি আজকের ভ্লগটা। আর সমস্ত বাসি কাজ সারার পর চলে এসেছিলাম চা আর বিস্কুট খেতে। আর বিস্কুটটা এতটাই ভালো খেতে, মনে হয় চা দিয়ে না খেলেই ভালো হতো। তারপর চলে এলাম রান্নার জন্য জল তুলতে। আর আমার শাশুড়ি মা গিয়েছিলেন তার বোনের বাড়ি ঘুরতে, তাই সেদিন একাই সমস্ত কাজটা সারছিলাম। আর বন্ধুরা, শীতকাল আসলেই গাছের ফুল অনেক কমে যায়, আর আমাদের ফুল গাছগুলোরও একই অবস্থা। শীত পড়ার আগেই গাছের ফুল অনেক কমে গেছে। তাই যেরকম যেটুকু ফুল পেয়েছি সেই ফুল দিয়েই ঠাকুরতলা সাজিয়ে দিলাম। তারপর চলে এলাম রান্নাঘরে। আর আমার ছেলে স্কুলে ভাত খেয়ে যায়, তাই দেরি না করে রান্না বসিয়ে দিলাম। আর রান্না করার পর বেশ কিছু বাসন পড়েছিল, সেগুলো আগেই মেজে রেখে দিয়েছিলাম। আবার পরে অল্প বাসন পড়েছে, তাই সেগুলো মেজে রাখছি। এইভাবে আমার কাজগুলো গুছিয়ে আমি করে ফেললাম।
রান্না খাওয়া সেরে দেখলাম বেশ কিছুটা সময় আমার হাতে রয়েছে, তাই বসে না থেকে ডুমুরগুলো কাটতে বসলাম, যেগুলো আমার বরমশাই জমির ধার থেকে এনে দিয়েছিল। ডুমুরগুলো ছোট, তাই খুব কচিও, আর এই ডুমুরগুলো কাটতে আমার বেশ কিছুটা সময় লেগে গিয়েছিল। তাহলে আজকের ভ্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভ্লগেতে। আর এই ভ্লগটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।